এটা তো কখনো কল্পনা করিনি। এটা তো কখনো দুঃস্বপ্নেও আসেনি।
মারিয়া কিসপট্টা, আমাকে যদি বলতেন, এই আন্দোলনে অনেক শিল্পীরা অংশ নিয়েছিলেন। আজকে যাদেরকে এই ধরেন লতিফ সিদ্দিকী, আপনি জানেন তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত ছিলেন। তাকে তিনি কত তীব্র ভাষায় শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছেন। এই যে হাফিজুর রহমান কার্জন, তিনি এই আন্দোলনে অত্যন্ত সক্রিয় ছিলেন। সাংবাদিক আপনার কি মঞ্জুরুল আলম পান্না, তিনি খুব তীব্র ভাষায় খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এই আন্দোলনে, রাইট? যারাই আটক হয়েছেন তারা প্রত্যেকে কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। আজকে তারাই যখন আক্রান্ত, সেই দলের, মানে সেই দলের বলতে যারা শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, পতন চেয়েছিলেন, তাদের অনেকেই আছেন শিল্পী সমাজের। এবং আমরা বাংলাদেশে যে একটা জঙ্গিবাদের উত্থান দেখছি, উত্থান মানে কি? সত্যি কথা বলতে কি, যতখানি খবর বাংলাদেশে পাই, বাংলাদেশ থেকে পাই, তাতে করে তো এখন তাদেরই রাজত্ব, তাদেরই জয় জয়কার, জঙ্গি জামাতি রাজাকারদের জয় জয়কার সব জায়গায় চলছে। তো শিল্পীরা সবচেয়ে সংবেদনশীল মানুষ, যে কোনো সমাজের সবচেয়ে সংবেদনশীল মানুষ হন শিল্পীরা, রাইট?
হ্যাঁ।
সেই শিল্পীদের এখন মনোভাবটি কেমন হতে পারে? তারা কি ভাবছেন এখন এই এদেরকে আটক করতে দেখে? একই দল গোত্রীয় তো তারা।
আমি ব্যক্তিগতভাবে তাদের বিষয়গুলো সেটা বলতে পারবো না, কারণ তাদের সাথে কথা হচ্ছে না, তাদের সাথে মত বিনিময় হচ্ছে না, যে আমি বলতে পারবো। কিন্তু কিছু কিছু যারা আমার সাথে জড়িত আছেন, আমার সাথে কানেক্টেড, তাদের মনোভাবটা তো অবশ্যই বুঝতে পারছি। তারা তো এই বিষয়টাকে কোনোভাবে পজিটিভলি নিতে পারছে না। আর নিবে কি করে? এটা তো নেওয়ার মতো কোনো বিষয় না, তাই না? পজিটিভলি নেওয়ার মতো কোনো সাবজেক্ট তো এটা না যে এরকম ভাবে আমাদের দেশে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, জাতির পিতাকে অবমাননা করা হচ্ছে, জাতির পিতার ভাস্কর্যের উপরে পেশাব করে দেওয়া হচ্ছে। এগুলো তো মেনে নেওয়ার বিষয় না। এগুলো অবশ্যই হৃদয় বিদারক বিষয় এবং অনেকে এর মধ্যে দিয়ে তা খুব কষ্ট পাচ্ছে আমার মতো করে, কিন্তু সামনে এসে বলতে সাহস পাচ্ছে না। আর এর মাঝে অনেকেই রয়েছে যারা সম্পূর্ণভাবেই যেন মানে কিছু হচ্ছে না, কিছু গায়ে লাগছে না, এরকম একটা ব্যাপারে তারা এখনো they are still living in that era যে nothing is happening, let's be positive on the side which is benefiting us. তাদের ওই ব্যাপারটাই তারা মানে বেশি ফোকাস করছে যে এখন কোন সাইডে থাকলে, কাদের সাথে কাদের পক্ষে থাকলে আমার নিজের নিজস্ব বেনিফিট হবে, সেই বিষয়টাই চিন্তা করছে কিছু বিনোদন জগতের আর্টিস্টরা। আর কিছু মানুষরা রয়েছে যারা কিনা খুব ব্যথিত, মর্মাহত, কিন্তু যে পরিমাণে ফ্যাসিজম চলছে তার বিরুদ্ধে মুখ খুলতে ভয় পাচ্ছে। এই পরিস্থিতিতে সবাই আছে, কিন্তু সবারই তো সংবেদনশীল হওয়া উচিত। এবং আমার মনে হয় যে আমরা বিনোদন জগতে যারা রয়েছি, আমাদের কাজ কি শুধুমাত্র মানুষকে বিনোদন দেয়া, মানুষের সামনে নেচে গেয়ে তারপরে সেজে গুজে লাফিয়ে ঝাঁপিয়ে একদম আমরা বিনোদন দিয়ে যাব, মানুষকে হাসিয়ে যাব, মানুষকে আমরা খুব হ্যাপি করব, কিছুটা সময়ের জন্য তাদেরকে স্ট্রেস রিলিফ করব? Is this all that our responsibility is as an artist? আমার তো এটা মনে হয় না। একজন শিল্পী তার দায়িত্ব, তার যে রেসপন্সিবিলিটি, সেটা শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জায়গা থেকে আসে না। তাহলে তাকে শিল্পী বলা হতো না, তাহলে তাকে জোকার বলা হতো, সার্কাসের কোন একজন আর্টিস্ট বলা হতো, তাকে শিল্পী বলা হতো না। তো আমরা যে শিল্পী, আমরা যে বিনোদন জগতের মানুষরা রয়েছি, আমাদের কাজ হচ্ছে আমরা বিনোদন মানুষকে দিব, সেই সাথে আমরা মানুষ এবং জাতির উদ্দেশ্যে আমাদের সবার ভালোর যেটা হয় সেটার উদ্দেশ্যে পজিটিভ কোনো মেসেজ থাকলে সেই পজিটিভ মেসেজটাকে কনভে করব মানুষের মাঝে, পৃথিবীর মাঝে, সেটা আমাদের দায়িত্ব। আর সেখানে যদি দেখি যে আমাদের নিজেদের রাষ্ট্রের উপরে কোনো একটা আঘাত এসেছে, সে রাষ্ট্রকে বাঁচানোর জন্য দায়িত্ব তো আমাদের আরো বেশি, আমাদের আরো বেশি সক্রিয় হয়ে উঠতে হয়। কারণ যেহেতু আমরা বিনোদন জগতের মানুষ, আমরা শিল্পী, আমাদের শৈল্পিক চিন্তা ধারণাটা সাধারণ মানুষের তুলনায় একটু আলাদা, আমাদের দেখার ভঙ্গিটা একটু আলাদা, সেই দৃষ্টিভঙ্গিটা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষমতা এবং সুযোগ রাখি। কারণ when there is hundreds or like 50 press in front of you standing and you have the time and you have the scope to talk about it, কেন এটাকে আমরা ব্যবহার করব না? আর সাধারণ মানুষের কাছে তো 50টা 100টা প্রেস যেয়ে তো দাঁড়ায় না, তাদের সামনে তো তাদের কথা শুনতে চায় না, তাদের বক্তব্য আসে না, তো সেই জায়গাটায় তো তাদের ওই প্রিভিলেজটা নেই একটা সাধারণ মানুষের, কিন্তু একটা শিল্পীর সেই প্রিভিলেজটা আছে। তো শিল্পীরই দায়িত্ব যখন একটা প্রয়োজন আসে, কোনো ক্রাইসিস যখন আসে, সেই ক্রাইসিসটাকে নিয়ে কথা বলা এবং ক্রাইসিসটায় যেই বিষয়টা জরুরি সেই জরুরি বিষয়টার মেসেজটা মানুষের মাঝে কনভে করা। কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে আমাদের তো মত প্রকাশ কি ভাব প্রকাশ, আমাদের কথা বলাটাই হয়ে গেছে মহা অপরাধ। মানে কথা বলতে পারবো, কিন্তু শুধুমাত্র তারা যা চাইবে তাদের মত অনুযায়ী, তাদের ভালো লাগা অনুযায়ী আমরা কথা বলতে পারবো, কিন্তু তাদের ভালো লাগার মতো যদি কোনো কথা না হয়ে থাকে, তার এগেনস্টে যদি কোনো কিছু হয়ে থাকে, তখনই আমরা দালাল, তখনই আমরা ফ্যাসিস্টের দোসর, তখনই আমরা ভারতের দালাল, এসব বলে আখ্যায়িত হব। এবং এই যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গিয়ে তারা একটা সভা আলোচনা করতে গিয়েছিলেন ৭১ মঞ্চ, সেখানে গিয়ে তাদেরকে আজ আখ্যায়িত হতে হচ্ছে সন্ত্রাস বলে, কারণ সন্ত্রাস দমন আইনে তাদেরকে ভুক্ত করা হয়েছে এবং তাদের এগেনস্টে সন্ত্রাস দমন আইনটাকে ব্যবহার করা হয়েছে। এই কেসটা তাদের উপর ঠোকার মানেটা কি? তারা সন্ত্রাস, তাই তো?
তারা সন্ত্রাস বলে তাদের সন্ত্রাস দমন আইনের এগেইনস্টে তাদেরকে মামলা করা হয়েছে এবং তাদের সবাইকে জেলে পাঠানো হয়েছে, যারা কিনা তাদের জীবন বাজি রেখে 9টা মাস তারা তাদের ঘর বাড়ি সবকিছু ফেলে রেখে এই দেশটাকে, আমাদেরকে স্বাধীন একটা দেশ, স্বাধীন একটা রাষ্ট্র দেবার জন্য যারা যুদ্ধ করে গেছে, যারা জীবন মানে দিন রাত কোনো কিছু চিন্তা না করে, খেয়ে না খেয়ে লড়াই করে গিয়েছে, অদম্য লড়াই করে গিয়েছে শুধুমাত্র একটা স্বপ্ন, একটা স্বপ্নকে রূপায়ণ করতে, একটা রূপ দিতে। সেই স্বপ্নটা হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। শুধু একটি ফুলকে বাঁচানোর জন্য কিন্তু এত কিছু করে গেছে তারা। আর সেই মানুষগুলোকে আজকে জেল খাটতে হচ্ছে কেন? তাদের এগেনস্টে কিসের মামলা হয়েছে? সন্ত্রাসের মামলা হয়েছে। তারা সন্ত্রাসী বলে আখ্যায়িত হয়েছে। আজকে এই দিনটা বাঙালি হয়ে বাংলাদেশে থেকে বাংলার বুকে দেখতে হবে, 54 বছর পর স্বাধীনতা, 54 বছর পর এই দিনটা দেখতে হবে, এটা তো কখনো কল্পনা করিনি, এটা তো কখনো দুঃস্বপ্নেও আসেনি। যেই সিনারিও গুলো আমরা দেখছি, জুতার মালা পরানো হচ্ছে মুক্তিযোদ্ধার গলায়, তাদেরকে চর থাপড় মারা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে। আজকে যারা রক্ত দেওয়ার জন্য, তারা জীবনে ঝুঁকি নিয়ে একাত্তরে তারা যারা যুদ্ধ করেছে, লড়েছে আমাদের জন্য, তাদের রক্ত ঝরছে কাদের হাতে? যারা এই স্বাধীনতাই চায়নি, যারা এই স্বাধীন রাষ্ট্রটাই চায়নি, এই স্বাধীনতার বিরুদ্ধে ছিল এবং এখনো আছে, তাদের হাতে এই অপদস্থ হতে হচ্ছে। এবং আমাদের সরকার এবং আমাদের আইনের যে ব্যবস্থাটা দেখেন, যে এখানে যারা মব ক্রিয়েট করলো তাদেরকে অ্যারেস্ট না করে যাদের উপর মব হলো সেই মুক্তিযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যে তাদেরকে সন্ত্রাস আখ্যা দেওয়া হলো, তাদেরকে সন্ত্রাস দমনের আইনে তাদের উপর মামলা দেয়া হলো।
হুম।
আমরা কোথায় বসবাস করছি? মবের একটা আখড়া হয়ে গেছে এখানে, যেন মবের সিনেমা চারিদিকে চলছে।
হুম।
গতকালকে দেখেন যে 3টা মবের ঘটনা কিন্তু আমরা এরকম দেখে ফেলেছি, যে দিনাজপুরে কি বিশাল একটা মব, তাই না আপু?
একসাথে, হ্যাঁ।
মানে এটা চিন্তা করা যায়? এটা যদি কেউ বলে থাকে যে এই মবটা আসলে পরিকল্পিত ছিল না, কিংবা হুট করে কোনো মানুষ এসে এরকম করে মানে উত্তেজিত হয়ে গিয়ে তারপরে মবটা করছিল, সেই বিষয়টা তো আসলে আমি ভাবতে পারি না। কারণ শত শত জনতার মব কি করে মানে এটা হয়, আমি এটা বুঝি না।
আমার একটা
জনতা,
মানে এইটা
প্রশ্ন আছে।
জনতা, আমি জনতা বলতে রাজি নই এদেরকে।
<chuckles>
এরা ওই সেই পরাজিত শক্তি, রাজাকার জামাতের অংশ তারা। এবং অরুণা বিশ্বাস, আপনি দেখুন যে লতিফ সিদ্দিকী তিনি কিন্তু উকিলের জন্য তিনি সম্মত হননি।
হ্যাঁ।
তিনি
না, ছিঁড়ে ফেলে।
কারণ তিনি বলেছেন তিনি জামিন পাবেন না। কারণ এই সরকার তাদেরকে জামিন দেবে না। বিচারক জামিন দেওয়ার ক্ষমতা নাই।
দেবে না, হ্যাঁ।
তিনি জানেন, তিনি তার অভিজ্ঞতা দিয়ে জানেন এই বিচারকের আদালতের জামিন দেওয়ার ক্ষমতা নেই।
নাই।
কারণ ক্ষমতা সব সরকারের হাতে কুক্ষিগত। আর আমরা দেখলাম হাফিজুর রহমান কার্জন, তিনি উকিল নেয়ার জন্য সম্মত হলেন, কিন্তু তাদের কেউই জামিন পেলেন না। তাতে কিন্তু লতিফ সিদ্দিকীর অবস্থানটি প্রমাণিত হলো, সত্য প্রমাণিত হলো যে মানে আদালতের কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা ইউনূস সরকারের হাতে। এই যখন অবস্থা, তখন বিএনপির নীরবতা কি বার্তা দেয় আপনাদেরকে?
আসলে আমি তো ট্রুলি পলিটিক্যাল পারসন না অ্যাকচুয়ালি, ট্রুলি, বাট
না, আমি আপনার শিল্পী সত্তাকেই জানতে চাচ্ছি।
হ্যাঁ, মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে যারাই এখন চুপ করে আছেন তারা কিন্তু এই সমস্যাটা ফেস করবেন। এটা না, কারণ হচ্ছে আমি দেখেছি, আমি আপনাকে বলি, আ আ বেগম খালেদা জিয়া যখন লন্ডনে গেলেন অনেকদিন পরে এবং তারেক জিয়া ওনাকে জড়িয়ে ধরেছেন, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। দেওয়ার পর এটা নিয়ে একদম মানে হইচই। আমি কেন এটা মানে বিএনপি বা ওরা আদার, মানে উনি কেন এরকম, উনি কি বিএনপিতে আসতে চায় কিনা, উনি কি তেল দিচ্ছেন কিনা, উনি এটা করছেন কিনা, মানে নানাবিধ কারণ। তখন এবং যারা মানে অনেক সাংবাদিক মানে হাত পা নেড়ে, এবং একজন সাংবাদিক যে গোলাম মুর্তজা, সে তো এখন ইয়েতে আছে যে আমেরিকায়, যাই হোক, মানে তেল তারা দিচ্ছে, বলছে আমরা দিচ্ছি, মানে অদ্ভুত বিষয়, কিন্তু তারা কিন্তু তেল দিচ্ছে, বলছে আমরা তেল দিচ্ছি। আচ্ছা গেল। এখন দেখেন বেগম খালেদা জিয়া আসলে ভুলে যান উনি কে। উনি ওনার বয়স হচ্ছে ৭৭-৭৮ বছর বয়স বা আরো বেশি হবে। উনি তো আমার মায়ের বয়সী। আমি সত্যি চাই না একজন শিক্ষিত মানে শিক্ষিত মানুষের যে আচরণটা হওয়া উচিত, আমি চাই না যে ওনাকে কেউ গালিগালাজ করুক, সেই সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কেউ গালিগালাজ করুক, সেটাও আমি চাই। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বেশি ভালোবাসি, সেটা তো অবশ্যই, কিন্তু উনি তো আমার মায়ের বয়সী। এবং ভুলে যান বেগম খালেদা জিয়া, উনি তো একজনের মা, একজনের দাদি, একজনের নানি। এটাই তো শিষ্টাচার। মানে আমি বাঙালি, এইটা যদি আমার শিল্পী হিসেবে আমি পরিচয় দিচ্ছি, আসলে কি আমি শিল্পী হতে পারছি কি যদি আমি এই শিষ্টাচারগুলো লঙ্ঘন করি? তা আমি লিখেছি, আমাকে তো নানাবিধ, মানে উনি কি জয়েন করছে, উনি কি তেল মারছে, মানে মানে আর কোনো ইয়ে নাই।